হ্যাঁ বন্ধু রে, আগের দিনের কথা মনে পড়লে খুব কষ্ট লাগে রে।
কিসের কষ্ট?
না আসলো থাকার জায়গা, না পাচ্ছি তিন বেলা ঠিক মতো খাওয়া। আর এখন এত টাকা পয়সা কামাই করেছি, খাওয়ারই লোক নাই এখন।
খাওয়া লোক করে, বিয়ে শাদী কর, বিয়ে শাদী না করলে তো হবে না।
বিয়ে শাদী কর্ম তো এই বয়সে তো বিয়ে শাদী করে মন যায় না আর বন্ধু।
কেউ কি বুড়ো হয়ে গেছে নাকি?
না, খালি মনে হয় ভব ঘুরেই বেড়ায়।
বিয়ে শাদী করা লাগবে রে বন্ধু।
বিয়ে শাদী ঠিকই।
কি খবর বন্ধু তোর রে?
খবর তো ভালোই রে বা। তো ঘটনা হচ্ছে বন্ধু, এরা কয়দিন আগে দেখলো রাস্তাতে ডিউটি পরে থাকলো, কিছু খাবার পেলো না, কিছু করে পেলো না। তা তোরকে কয়দিনের মধ্যে কি এমন উন্নতি হলো, খারে কমা R15 লে ঘুরিচ্ছু, ঘটনা কি রে?
তাই তো রে, আমার তো ঠিক হচ্ছে। তোরা এখন কি কাজ করিস রে?
আরে বন্ধু, আমাদের জুতোর কারখানা আছে, আমরা জুতোর বিজনেস করতেছি এখন।
এ বন্ধু, ওই ব্যাগ স্যান্ডেল দেখা যাচ্ছে শত ও কটা নিয়ে চলে যাবো। হ্যাঁ, ভালোই লাগিচ্ছে, দামি স্যান্ডেল সব।
এরা না হয় জুতের বিজনেস করে বড় লোক আছে, তোরা আবার কিসের বিজনেস করিস? তোর চলাফেরা অন্যরকম, হুন্ডলে ঘুরিচ্ছু, কি ঘটনা?
দেবে আমার ঘরে বোতলের কারখানা আছে।
আমরা এখন বোতলের বিজনেস করিচ্ছি রে পাগলা, টাকা পয়সা ব্যাপার লাইলা আমাদের কাছে এখন। এক যে কি ব্যবসা বাণিজ্য হবি, বোতল কমা পাচ্ছি না। দেখ তো আশেপাশে বোতল টোতল আছে নাকি দেখ। আরে মেলা বোতল পরে আছে এদিকে। আজকে ব্যবসাটা ভালোই হবি রে, মেলাগুলো বোতল কমাইছি। তা তুরি করে কি খবর?
তোর কেউ দেখিচ্ছি ভালো পরিবর্তন হয়ে গেছে। আগে ঘুরিচ্ছিল হাফ প্যান্ট পরে, এখন দেখি ফুল প্যান্ট পরে ঘুরিচ্ছ।
এখন কি করিস রে তোরা?
I am সিঙ্গার.
আরে পাগলা, আমরা বিশ্বের 1 নম্বর সিঙ্গারের তালিকাতে আছি। কালকে জাস্টিন বিবারের সাথে দেখা করে আসনু।
তোরা তো পাগলাইলে জিগ ছাড়লে যাচ্ছ, আর আমরা করে BMW আছে গ্যারেজের মধ্যে পড়ে, রাস্তা ছোট থেকে এনে বেরিয়ে নি, বুঝিস নি?
সেটাই তো।
দর্শক আপনারা ধৈর্য হারাবেন না, এই মুহূর্তে মঞ্চে আসতেছে জাস্টিন বিবারের ছোট ভাই সজীব বেবার। আমরা দেখতে পাচ্ছি সে মঞ্চে উঠতেছে, আপনারা দেখুন, ধৈর্য হারাবেন না, গান এই মুহূর্তে শুরু হবে।
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
ধন্যবাদ, ধন্যবাদ।
Justin Bieber.
রে, এটা কি অন্য হুজুর পাছু? এটা জাস্টিন বিবারের ছোট ভাই, টাকা না দিয়ে খুঁড় যাচ্ছ। হ্যাঁ মুখায়।
সবার ঘটনাই তো শূন্য, সগলি ভালো পর্যায়ে আছে। ওরা ব্যবসা বাণিজ্য করিচ্ছে, আমরাও ব্যবসা বাণিজ্য, তোরাও শিল্পী হয়ে গেছি বড়। তাহলে থাক, আবার আরেকদিন দেখা হবে। আমাকে দি কর ভালো মতো।
হ্যাঁ যা, এখন যা, ঝামেলা তাই থাক, যান ভাই যান।
আচ্ছা, আল্লাহ হাফেজ বন্ধু।
বেশি বেশি টাকা পয়সা কামাই করো। যাও যাও যাও।
আচ্ছা বন্ধু থাক, দেখা হবে।
ঠিক আছে বন্ধু, সগলি তো মোটামুটি ভালো পর্যায়ে আছে, আমাকে কি কম আছে?
من قالوا بقتل الصاغي وانا.